আসছে বর্ষার মরশুম। বর্ষাকাল মানেই ডেঙ্গুর প্রকোপ। তার আগেই ইসলামপুরে বাড়ছে মশার উপদ্রব। কারণ শহরের ড্রেন নিয়মিত পরিষ্কার না হওয়ায় মশায় অতিষ্ঠ হয়েছেন শহরবাসী। বিভিন্ন এলাকার ড্রেনে দেখা যাচ্ছে নোংরা আবর্জনার স্তূপ। ফলে স্বাভাবিকভাবেই মশার আঁতুড়ঘর হয়ে উঠেছে ইসলামপুর। এ বিষয়ে ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল বলেন, ড্রেন নিয়মিত পরিষ্কার হয়। যেহেতু এনক্লোজমেন্ট রয়েছে চারিদিকে, তাই পরিষ্কার করতে গিয়ে কিছুটা বেগ পেতে হয়। তবুও রুটিন মাফিক সাফাই কাজ চলছে, পাশাপাশি মশার জন্য স্প্রেও করা হচ্ছে। ES News, Islampur.
দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় ড্রেন অপরিষ্কার রয়েছে এবং তার ফলে মশার উপদ্রব বাড়ছে।
ড্রেন পরিষ্কারের কাজ চলছে। আপনি দেখুন, ন্যাশনাল হাইওয়ে ড্রেনও পরিষ্কার হচ্ছে। পরিষ্কার অ্যাকচুয়ালি চারিদিকে তো এনক্রোচমেন্ট আছে, সেই পরিস্থিতিতে যতটা সম্ভব হচ্ছে ময়লাটা যেটা আছে, ওয়েস্টেজ যেটা আছে, ওটা বের করছে। কাউন্সিলররাও নিজের নিজের ওয়ার্ডে পরিষ্কার করাচ্ছেন, স্প্রেও হচ্ছে। আস্তে আস্তে এটা কমে যাবে।
বর্ষার আগে কি মোটামুটি পরিষ্কার?
হ্যাঁ, এটা তো টার্গেটই আছে আমাদের, নাহলে তো বর্ষায় ইনান্ডেটেড হয়ে যাবে এলাকাটা, জলে ডুবে যাবে। তো ওই জন্য বর্ষার আগে সব ড্রেনই আমরা পরিষ্কার করে দেবো। প্রত্যেক বছরই করি, সব এবারও হবে।
মশার উপদ্রব কমাতে কী কী ব্যবস্থা?
মশার তো স্প্রে করছি আমরা। আসলে স্প্রে খালি শুধু করলে হয় না, স্প্রে আর ড্রেন পরিষ্কার, এই দুটো সাইমালটেনিয়াসলি চালাতে হয়। তো আমরা ড্রেন পরিষ্কারটাও করছি, স্প্রেটাও করাচ্ছি।
আধুনিকতার সাথে তাল মিলিয়ে শহরের মাঝে গড়ে উঠেছে এক উন্নত মানের লজ। নানান নতুন ভাবনায় পা ফেলেছে বেশ অভিজাতভাবেই। সাধ আর সাধ্যের মধ্যে প্রিয় শহর ইসলামপুরে থাকার জন্য বেছে নিতে পারেন লক্ষ্মীনারায়ণ লজকে। এক ছাদের তলায় কি নেই সেখানে? শুধুই কি থাকার ব্যবস্থা? না, তা ঠিক নয়, বরং রয়েছে ছোট বড় সভা করার পর্যাপ্ত ব্যবস্থা, এমনকি বিভিন্ন উৎসব আর অনুষ্ঠানের এক অনন্য ঠিকানা। সামনেই আসছে বর্ষার মরশুম। বর্ষাকাল মানেই ডেঙ্গুর প্রকোপ। তার আগেই ইসলামপুরে বাড়ছে মশার উপদ্রব। কারণ শহরের ড্রেন নিয়মিত পরিষ্কার না হওয়ায় মশায় অতিষ্ঠ হয়েছেন শহরবাসী। বিভিন্ন এলাকার ড্রেনে দেখা যাচ্ছে নোংরা আবর্জনার স্তূপ। ফলে স্বাভাবিকভাবেই মশার আঁতুড়ঘর হয়ে উঠেছে ইসলামপুর। এ বিষয়ে ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল বলেন, ড্রেন নিয়মিত পরিষ্কার হয়। যেহেতু এনক্লোজমেন্ট রয়েছে চারিদিকে, তাই পরিষ্কার করতে গিয়ে কিছুটা বেগ পেতে হয়। তবুও রুটিন মাফিক সাফাই কাজ চলছে, পাশাপাশি মশার জন্য স্প্রেও করা হচ্ছে। ES News, Islampur.
দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় ড্রেন অপরিষ্কার রয়েছে এবং তার ফলে মশার উপদ্রব বাড়ছে।
ড্রেন পরিষ্কারের কাজ চলছে। আপনি দেখুন, ন্যাশনাল হাইওয়ে ড্রেনও পরিষ্কার হচ্ছে। পরিষ্কার অ্যাকচুয়ালি চারিদিকে তো এনক্রোচমেন্ট আছে, সেই পরিস্থিতিতে যতটা সম্ভব হচ্ছে ময়লাটা যেটা আছে, ওয়েস্টেজ যেটা আছে, ওটা বের করছে। কাউন্সিলররাও নিজের নিজের ওয়ার্ডে পরিষ্কার করাচ্ছেন, স্প্রেও হচ্ছে। আস্তে আস্তে এটা কমে যাবে।
বর্ষার আগে কি মোটামুটি পরিষ্কার?
হ্যাঁ, এটা তো টার্গেটই আছে আমাদের, নাহলে তো বর্ষায় ইনান্ডেটেড হয়ে যাবে এলাকাটা, জলে ডুবে যাবে। তো ওই জন্য বর্ষার আগে সব ড্রেনই আমরা পরিষ্কার করে দেবো। প্রত্যেক বছরই করি, সব এবারও হবে।
কমাতে কী কী ব্যবস্থা নেওয়া হচ্ছে?
মশার তো স্প্রে করছি আমরা। আসলে স্প্রে খালি শুধু করলে হয় না, স্প্রে আর ড্রেন পরিষ্কার, এই দুটো সাইমালটেনিয়াসলি চালাতে হয়। তো আমরা ড্রেন পরিষ্কারটাও করছি, স্প্রেটাও করাচ্ছি।
উত্তরবঙ্গের প্রথম শ্রেণীর সবচেয়ে বড় বস্ত্র বিপণী কেন্দ্র এখন ইসলামপুরে। লাইফস্টাইলে এসেছে অত্যাধুনিকতার ছোঁয়া। ফ্যাশনের দুনিয়ায় নিত্য নতুন পোশাকের বাড়ছে চাহিদা। পোশাকের বিপুল সম্ভার নিয়ে হাজির ইসলামপুরের জনপ্রিয় বস্ত্র বিপণন প্রতিষ্ঠান সম্পদ স্টোর্স। পাইকারি ও খুচরো পোশাক বিক্রির ক্ষেত্রে শুধু ইসলামপুর নয়, বরং উত্তরবঙ্গের অন্যতম বাণিজ্যিক কেন্দ্র হয়ে উঠেছে এই সম্পদ স্টোর্স। সমস্ত রকম পোশাক ও ডেকোরেটরের কাপড়ের সেরা সম্ভার মিলবে এখানে। আমাদের ঠিকানা সম্পদ স্টোর্স, বড় কালীবাড়ি রোড, ইসলামপুর বাজার, উত্তর দিনাজপুর। সামনেই আসছে বর্ষার মরশুম। বর্ষাকাল মানেই ডেঙ্গুর প্রকোপ। তার আগেই ইসলামপুরে বাড়ছে মশার উপদ্রব। কারণ শহরের ড্রেন নিয়মিত পরিষ্কার না হওয়ায় মশায় অতিষ্ঠ হয়েছেন শহরবাসী। বিভিন্ন এলাকার ড্রেনে দেখা যাচ্ছে নোংরা আবর্জনার স্তূপ। ফলে স্বাভাবিকভাবেই মশার আতুর ঘর হয়ে উঠেছে ইসলামপুর। এ বিষয়ে ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল বলেন, ড্রেন নিয়মিত পরিষ্কার হয়, যেহেতু এনক্লোজমেন্ট রয়েছে চারিদিকে, তাই পরিষ্কার করতে গিয়ে কিছুটা বেগ পেতে হয়। তবুও রুটিন মাফিক সাফাই কাজ চলছে, পাশাপাশি মশার জন্য স্প্রেও করা হচ্ছে। ES news, Islampur.
দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় ড্রেন অপরিষ্কার রয়েছে এবং তার ফলে মশার উপদ্রব বাড়ছে।
ড্রেন পরিষ্কারের কাজ চলছে। আপনি দেখবেন ন্যাশনাল হাইওয়ে ড্রেনও পরিষ্কার হচ্ছে। পরিষ্কার অ্যাকচুয়ালি চারিদিকে তো এনক্রোচমেন্ট আছে, সেই পরিস্থিতিতে যতটা সম্ভব হচ্ছে বের ময়লাটা যেটা আছে, ওয়েস্টেজ যেটা আছে ওটা বের করছে। কাউন্সিলররাও নিজের নিজের ওয়ার্ডে পরিষ্কার করাচ্ছেন, স্প্রেও হচ্ছে। আস্তে আস্তে এটা কমে যাবে।
বর্ষার আগে কি মোটামুটি পরিষ্কার?
হ্যাঁ, এটা তো টার্গেটই আছে আমরা, নাহলে তো বর্ষায় ইনান্ডেটেড হয়ে যাবে এলাকাটা, জলে ডুবে যাবে। তো ওই জন্য বর্ষার আগে সব ড্রেনই আমরা পরিষ্কার করে দেবো।
মশার উপদ্রব কমাতে কী কী ব্যবস্থা নেওয়া হচ্ছে?
প্রত্যেক বছরই করি, সব এবারও হবে।
মশার উপদ্রব কমাতে কী কী ব্যবস্থা নেওয়া হচ্ছে?
মশার তো স্প্রে করছি আমরা। আসলে স্প্রে খালি শুধু করলে হয় না, স্প্রে আর ড্রেন পরিষ্কার, এই দুটো সাইমালটেনিয়াসলি চালাতে হয়।